বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার থেকে। তো আজ হচ্ছে মঙ্গলবার, আমাদের শপটা কিন্তু সম্পূর্ণরূপে ওপেন আছে। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটে। তো আজকে হচ্ছে মঙ্গলবারের জন্য স্পেশাল যে অফারটা, সেটা হচ্ছে আমাদের মালহার ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম সুইস কটনের, যেটা এটা আমরা দিব একেবারে বিগ বিগ ডিসকাউন্টের মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে খুবই এক্সক্লুসিভ এবং খুবই hundred percent quality full একটা ড্রেস।
Eighty one, eighty one,
মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আর কি এত সুন্দর এবং এত quality full, যা নাকি হাতে না ধরলে বুঝবেন না যে কি দামে কি পাচ্ছেন।
eighty one,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা এ টু জেড আর কি ছয়শো পঞ্চাশ টাকা মিনিমাম ছয় পিস কোয়ান্টিটি নিলে কিন্তু আপনারা এই প্রাইসটা হোলসেল পেয়ে যাবেন।
eighty one.
তো আমরা বলবো এটা হচ্ছে পাঠান টেক্সটাইল থেকে তৈরি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে, নিজস্ব মেল, নিজস্ব একেবারে ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটাই হচ্ছে একেবারে কারুকাজ, প্রত্যেকটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। এটা হচ্ছে পাঠান টেক্সটাইল থেকে। এটা হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম সুইস লোনটা। এটা আমরা দিব মিনিমাম ছয় পিস নিলে আপনি ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল পেয়ে যাবেন। তো যারা যারা বিজনেস করতে যাচ্ছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটে ফাইভ। যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা নতুন বিজনেস করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে আমরা বলবো অলওয়েজ welcome, চলে আসেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজারে। দেখে যান, দেখে শুনে বুঝে আপনাদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। আপনাদের আগ্রহ আরো বেড়ে যাবে পাঠান বাজারের প্রোডাক্ট প্রোডাক্ট নিলে। যে যারা নতুন উদ্যোক্তা আছেন, আলহামদুলিল্লাহ আমাদের থেকে অনেক পেজার অনেক পেজার নিয়ে সেল করছে। এজন্য আপনাদেরকে বলবো যারা নাকি এখনো বিজনেসের জন্য চিন্তা ভাবনা করতেছেন যে ভাই নতুন বিজনেস শুরু করার জন্য কি করতে হবে, তো আসেন আপনাদের জন্য একেবারে ফুল সাজেশন দিয়ে আপনাদেরকে কিভাবে কি করতে হবে আপনাদেরকে সব বলে দিব। আসেন আপনাদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করেন। ভাই একটা জিনিস হচ্ছে ব্যবসাতে অনেক খায়ের বরকত আছে, এই জন্য ব্যবসা যারা যারা নতুন করতে যাচ্ছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই চলে আসেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজারে। একেবারে প্রিমিয়াম প্রিমিয়াম সুইচ কটনের, যেটা নাকি মার্কেট থেকে নিতে গেলে এক হাজার টাকার উপরে লাগবে, বাট আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, এজন্য আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা মিনিমাম ছয় পিস কোয়ান্টিটি নিলে কিন্তু আপনারা এই প্রাইসটা পেয়ে যাবেন। তো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, ইস্টার্ন মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব সিলেক্টেড ডিজাইন, এটা হচ্ছে নিজস্ব ডিজাইনার দ্বারা নিজস্ব ফ্যাক্টরি থেকে একেবারে যত্ন সহকারে প্রত্যেকটা প্রোডাক্ট নিখুঁতভাবে তৈরি করা। এই জন্য আপনাদেরকে অলওয়েজ আমরা welcome জানাই যে আসেন আপনাদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করেন, দেখে শুনে বুঝে আপনাদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করার জন্য অলওয়েজ আপনাদেরকে welcome জানাই। তো যারা যারা লাইভটা যেখান থেকে দেখছেন আপনাদেরকে বলবো জাস্ট লাইভটা শেয়ার করে দিবেন। আর যারা আমাদের নতুন পেজে আছেন তাদেরকে বলবো আপনারা আমাদের চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনি নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন। এই জন্য আপনাদেরকে বলা যে যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য হচ্ছে বিশেষ বিশেষ বিশেষভাবে একেবারে নিখুঁতভাবে প্রোডাক্টগুলো তৈরি করা, যারা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন। এই জন্য আপনাদেরকে বলবো আসেন দেখে শুনে বুঝে। অনেক প্রোডাক্ট আছে অনেক ধরনের, কারণ আমরা প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু নিত্য নতুন আপডেট দিয়ে থাকি, যেহেতু আমাদের নিজস্ব টেক্সটাইল থেকে প্রোডাক্ট তৈরি। এই জন্য আপনাদেরকে বলবো আসেন দেখে যান, দেখে আপনার মনোপূর্ণ হলে তাহলে আপনি বিজনেস শুরু করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট নিলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন। নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের জন্য হচ্ছে স্পেশালি ভাবে বলা যে আসেন দেখে, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক হাজার টাকা প্লাস যে কোনো শোরুমে, যে কোনো বাংলাদেশের যত বড় শোরুম বললাম না কেন, এগুলো এক হাজার টাকার উপরে হোলসেল কিনতে হবে। বাট আমরা আপনাদেরকে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায় ছয় পিস কোয়ান্টিটি নিলে কিন্তু আপনি এই অফারটা পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে আমরা একেবারে প্রোডাক্টে চলে যাব। তো যারা যারা এখনো লাইভে জয়েন হননি আপনাদের বলবো দ্রুত লাইভে জয়েন হয়ে যান এবং লাইভটা শেয়ার করে দেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর এক একটি প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি আমরা একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা মিনিমাম ছয় পিস কোয়ান্টিটি নিলে কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাবেন। তো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে সিলেক্টেড করা, কারণ যেহেতু নিজস্ব টেক্সটাইল থেকে তৈরি, প্রতিনিয়ত আমাদের প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যায়। আলহামদুলিল্লাহ আপনাদের প্রচুর পরিমাণে রেসপন্স এবং প্রচুর পরিমাণে ভালোবাসা। আমাদের যতগুলো আউটলেট আছে সবগুলো থেকে আপনারা কেনাকাটা করবেন। যারা যারা যেখান থেকে আপনাদের সুবিধা হবে ওই পাশ থেকে কেনাকাটা করলে জাস্ট কে কোন শোরুম থেকে কেনাকাটা করেন আমাদেরকে একটু জাস্ট কমেন্ট করে জানান যে আমরা এই জেলা থেকে এই শোরুম থেকে কেনাকাটা করি। মাশাআল্লাহ দেখেন ড্রেসগুলো দেখেন, এগুলো আসলে এক হাজার টাকার উপরে লাগবে, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শত পঞ্চাশ টাকা মিনিমাম ছয় পিস কোয়ান্টিটি নিলে কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাবেন। তো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন, কেউ মিস করবেন না। আজ হচ্ছে মঙ্গলবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু আমাদের শপটা চালু থাকবে এবং আমাদের অনলাইনের প্রত্যেকটা কার্যক্রম কিন্তু চালু আছে। যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। দেখে শুনে বুঝে পছন্দ অনুযায়ী কেনাকাটা করার জন্য। মাশাআল্লাহ ওড়নাটা দেখেন খুবই সুন্দর, ওড়নাটা দেখা যাবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। মাশাআল্লাহ অনেক সুন্দর। বাবা দেড়শো এত সুন্দর একটা প্রোডাক্ট যা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন, কেউ মিস করবে না। কারণ একটা জিনিস আপনাদেরকে অলওয়েজ বলে রাখি যে এগুলো প্রোডাক্ট আসলে টাকা থাকবে বাট জিনিস থাকবে না। জিনিস অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট কম্পেয়ার করে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনারা কেনাকাটা করেন। এগুলো ড্রেস দেখেন ভাই, এত সুন্দর এবং এত পরিমাণে কোয়ালিটি ফুল যা নাকি হাতে না ধরলে বুঝবেন না। এত সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট, গরমের সবচাইতে আরামদায়ক একটা প্রোডাক্ট হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম সুইস কটনের লোনটা। প্রত্যেকটা প্রোডাক্ট হবে আমাদের কাছে একেবারে reasonable price, hundred percent premium quality এবং বেস্ট অ্যান্ড বেস্ট একটা প্রোডাক্ট, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, ফ্লাওয়ারগুলো দেখেন খুবই সুন্দর এবং খুবই নিখুঁতভাবে তৈরি করা। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের নিজস্ব টেক্সটাইল থেকে এবং আমাদের নিজস্ব ডিজাইনার এবং নিজস্ব দক্ষ কারিগর দ্বারা আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করা। প্রত্যেকটা জিনিস আমাদের একবারে যত্ন সহকারে, কারণ একটা বিজনেস হচ্ছে এখন কোয়ালিটির উপরে চলে গেছে ভাই। কোয়ালিটি না হলে আপনার কথার কোনো দাম হবে না। কথা আপনি যতই বলেন না কেন, এগুলা বিজনেস হইলেই কিন্তু আপনি পাঠান থেকে কেনাকাটা করবেন। আসলে এগুলা জিনিস এত পরিমাণে সুন্দর যে নাকি কাছ থেকে দেখলেই বোঝার কায়দা, কারণ মোবাইলে অনেক কিছু দেখা যায়, অনেক সময় অনেক কিছু বোঝা যায় না। আর আমরা আমাদের লাইফটা হচ্ছে একেবারে সাদাসিধা, আমরা কখনো ওই যে এডিট মিডিট করে আর কি ভিডিও করি না। আমাদের অত দামি মোবাইল দিয়ে আমরা ভিডিও করি না, আমাদের নর্মাল একেবারে সাদাসিধা আমাদের উপস্থাপনা। কারণ ভাই সর্বশেষ আর সর্বপ্রথম হচ্ছে মাল, হচ্ছে সেলিব্রিটি হচ্ছে মাল, প্রোডাক্ট। প্রোডাক্ট যদি ভালো না হয় আপনি যতই দামি প্রোডাক্ট দেন, যতই দামি ক্যামেরাতে ভিডিও করেন না কেন, আপনার কোনো দাম নেই। কারণ কাস্টমার একদিন দুই দিন দেখবে, প্রোডাক্ট ভালো না হলে আর আপনার প্রোডাক্ট চলবে না। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে রেসপন্স, যারা নাকি আমাদের থেকে কেনাকাটা করেন তারা হয়তো জানেন যে এত পরিমাণে সুন্দর এবং প্রচুর পরিমাণে রাশ থাকে আমাদের। আপনারা যারা যারা আমাদের শপে আসছেন তারা হয়তো দেখেছেন, আর যারা আসেন নাই তাদেরকে বলবো অবশ্যই welcome, চলে আসেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজারে, Dhaka new market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে নিখুঁতভাবে তৈরি করা এবং প্রিন্টের কোয়ালিটিগুলো দেখবেন, প্রিন্ট দেখবেন, কাপড় দেখবেন, তারপরে পাঠান থেকে কেনাকাটা করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের সিলেক্টেড, মাশাআল্লাহ এত সুন্দর, খুবই সুন্দর। এগুলো হচ্ছে লাইট চার্টের মধ্যে খুবই আনকমন একটা প্রোডাক্ট, খুবই অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটা ওড়নাটা হবে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। মিনিমাম ছয় পিস কোয়ান্টিটি নিলে কিন্তু আপনি এই অফারটা পেয়ে যাবেন। তো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন Dhaka new market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। আর যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। অনলাইনের প্রসেস হচ্ছে নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল ঘরে বসে নিতে পারবেন।
দেখে নেওয়া যাবে? জি অবশ্যই দেখে নেওয়া যাবে। আপনার কিভাবে যেভাবে সম্ভব এবং যেভাবে আপনার সুবিধা সেভাবে আপনি নিতে পারবেন। চাইলে আপনি ভিডিও কলেও নিতে পারবেন এবং সরাসরি আমাদের শপে এসেও নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। আর সবাইকে একটা রিকোয়েস্ট করবো, যারা নাকি আমাদের পেজে নতুন আছেন, আমাদের পেজে ভিডিও নতুন দেখছেন, তাদেরকে বলবো আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন, তাহলে নিত্য নতুন আপডেট পেয়ে যাবে। প্রতিনিয়ত প্রতিদিন আমাদের কিন্তু হিউজ পরিমাণে হিউজ পরিমাণে কোয়ান্টিটি চলে আসে। এই জন্য আপনাদেরকে বলবো যারা যারা আমাদের পেজে আছেন আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে কিন্তু আপনি নতুনত্ব কালেকশনগুলো এভরিডে ঘন্টায় ঘন্টায় কিন্তু আমাদের নিউ কালেকশন চলে আসে। কারণ আমাদের প্রচুরগুলো অনেকগুলো শোরুম, আপনারা যারা যারা আসতে যাচ্ছেন এবং যেখান থেকে আপনার শোরুম কাছে হবে, যে শোরুমটা আপনার কাছে হবে, আপনাদের আপনাদের সুবিধার্থে ওই শোরুম থেকে কেনাকাটা করলে কিন্তু ঢাকায় যে রেটটা পাচ্ছেন, ঢাকার বাইরে আমাদের যে শোরুমগুলো আছে ওইখান থেকে বসে কিন্তু আপনি এই রেটে কেনাকাটা করতে পারবেন। এই জন্য আপনাদেরকে অলওয়েজ বলবো চলে আসেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। ঢাকার মধ্যে যারা আছেন তাদেরকে বলবো দ্রুত চলে আসেন Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। আর যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। অনলাইনের প্রসেস হচ্ছে নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পর পরে ফুল পেমেন্ট করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, শুধুমাত্র একটা ডিজাইনই হবে, প্রিন্টের সালোয়ার, প্রিন্টের সালোয়ার একটাই হবে। খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস মাশাআল্লাহ। এটা ওড়নাটা দেখেন, আসলে এগুলো টাকা হিসাবে বেস্ট কোয়ালিটি। যারা নাকি মালহার প্রিমিয়াম সুইস কটনের লোন আমাদের থেকে কেনাকাটা করেছেন তারা হয়তো কোয়ালিটি সম্বন্ধে হান্ড্রেড পার্সেন্ট জানেন। এত বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট এটা দিচ্ছে আমরা মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা, মিনিমাম ছয় পিস কোয়ান্টিটি নিলে কিন্তু আপনি এই অফারটা নিতে পারবেন। যে কোনো প্রোডাক্ট আপনি ছয় পিস নিলেই হবে, যে কোনো প্রোডাক্ট আপনি আমাদের থেকে ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই জন্য আপনাদেরকে বলবো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসেন। মাশাআল্লাহ দেখেন এটার প্রিন্ট দেখেন, একেবারে জ্বলন্ত প্রিন্ট, এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল একটা প্রিন্ট যা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট অ্যান্ড বেস্ট এবং হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নাম মাত্র দামে, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু আপনি মিনিমাম ছয় পিস কোয়ান্টিটি নিলে কিন্তু এই অফারটা পেয়ে যাচ্ছেন। এত পরিমাণে সুন্দর মাশাআল্লাহ দেখেন এগুলা প্রিন্ট
Shower.
Hundred percent কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি মাত্র অনলি ছয়শত পঞ্চাশ টাকা, মিনিমাম ছয় পিস কোয়ান্টিটি নিলে কিন্তু আপনি এই অফারটা পেয়ে যাবেন। তো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইস, নাম মাত্র দামে। মাশাআল্লাহ দেখেন আমাদের প্রত্যেকটা আউটলেটে কিন্তু এগুলো প্রোডাক্ট দেওয়া আছে, যারা যারা যেখান থেকে সুবিধা হবে ওখান থেকে কেনাকাটা করবেন। মাশাআল্লাহ দেখেন অন্য প্রিন্টগুলো দেখেন, এগুলো আসলে ভাই টাকা থাকবে বাট এই জিনিসগুলো এই দামে পাবেন না, আপনি কিনতে পারবেন আমাদের গুলো আপনি বেশি দামে কিনবেন বাট বাইরে থেকে কিনতে হবে। এগুলো এক হাজার টাকার উপরে লাগবে, যে কোনো বড় বড় শপিং মল থেকে নেবেন, যে কোনো শোরুম থেকে নেবেন। আমরা আপনাদেরকে বলবো আগে দেখেন, দেখে শুনে বুঝে আপনাদের প্রোডাক্ট, কষ্টের টাকার প্রোডাক্ট রিল্যাক্সে কেনাকাটা করার জন্য অলওয়েজ আমরা welcome জানাই। চলে আসেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। মাশাআল্লাহ দেখেন এগুলা প্রিন্ট, আসলে এগুলা এত যত্ন সহকারে করা প্রত্যেকটা প্রোডাক্ট।
দক্ষ কারিগর দ্বারা এবং খুবই, এটা হচ্ছে পাঠান টেক্সটাইল থেকে তৈরি। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে পাঠান টেক্সটাইলের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। প্রত্যেকটা কাপড় থেকে শুরু করে এ টু জেড সম্পূর্ণ হচ্ছে আমাদের নিজস্ব। এই জন্য আমরা এত চিপ অ্যান্ড বেস্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ইনশিওর করে আপনাদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা কিন্তু দিতে পারি। তো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। আজ হচ্ছে মঙ্গলবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা কিন্তু ওপেন আছে, তো কেউ মিস করবে না, সবাই দ্রুত চলে আসবেন। আর যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটা পিঙ্কের মধ্যে, পিঙ্কের মধ্যে কতগুলো লেয়ারে কাজ, কতগুলো লেয়ার আর কি দেওয়া, যে অনেকগুলো প্রিন্টের কন্ট্রাস্ট দেওয়া। আসলে এগুলা বলার কোনো ভাষা রাখে না যে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় বেস্ট কোয়ালিটি এবং বেস্ট অ্যান্ড বেস্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ইনশিওর করে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মেসেঞ্জার এটা ফোন নাম্বার দিচ্ছি মেসেঞ্জার।
মিনিমাম ছয় পিস কোয়ান্টিটি নিতে হবে। ছয় পিস কোয়ান্টিটি নিলে কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাবেন। তো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। মাশাআল্লাহ দেখেন খুবই নাইস প্রত্যেকটা ডিজাইন আর কি, কোনোটার চাইতে কোনোটা কম না। এটা হচ্ছে চুনরির মধ্যে খুবই নাইস কোয়ালিটির একটা ড্রেস মাশাআল্লাহ। দেখেন এগুলো খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল। এগুলো কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়ামের মধ্যে, গরমের মধ্যে সবচাইতে আরামদায়ক কোনো যদি কাপড় থাকে তাহলে হচ্ছে এটা।
জহির টেক্সটাইল। হ্যাঁ হ্যাঁ।
কাপড় কোয়ালিটি এত সুন্দর এবং এত সুপার কোয়ালিটির কাপড়, হাতে ধরলে বুঝতে পারবেন আসলে টাকা হিসাবে ছয়শো পঞ্চাশ টাকা হিসাবে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট জিতা জিততি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনি অলওয়েজ জিতে যাবেন। পাঠান বাজার সব সময় কাস্টমারদেরকে জিতে দেয় যে প্রত্যেকটা কোয়ালিটি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট ইনশিওর করে আপনাদেরকে দিচ্ছে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কেউ মিস করবেন না, সবাই দ্রুত চলে আসবেন। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর, খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা রেটে দিচ্ছি কত মাত্র আমরা ছয়শত পঞ্চাশ টাকা। মিনিমাম ছয় পিস কোয়ান্টিটি নিলে কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাবেন। তো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। আর যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। আর ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। মাশাআল্লাহ এটা হচ্ছে পেস্ট আকাশি কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটি কালার মাশাআল্লাহ দেখেন। এটা রেট দিচ্ছি আমরা কত মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন, কেউ মিস করবেন না। আপনারা এই ড্রেসগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে বসে নিতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ঢাকার বাইরে চৌষট্টিটা জেলায়, চারশো পঁচানব্বইটা উপজেলায় আমরা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো যার যেখান থেকে সুবিধা হবে নিয়ে নেবেন। মাশাআল্লাহ এটা দেখেন খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল।
এটা রেট দিচ্ছি আমরা কত? অনলি মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন সবার প্রিয় পাঠান বাজার, Dhaka new market elephant road, eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।